কেউ যদি শব্দের ভিতরে নাক ফুল দেখে না যে নাক ফুল আছে স্মরণের বা রোপার যে নাক হোক না কেন কেউ যদি স্মরণের নাক ফুল দেখে কেউ যদি রোপার নাক ফুল করতে দেখে এমনকি নাক ফুল দেখে তাহলে সেই সব কি তাবির হবে কি ব্যাখ্যা হবে তার আগে যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকুন আসসালাম আলাইকুমুল আরো আরেকটি শব্দের ব্যাখ্যা নিয়ে তাবির আপনাদের সামনে হাজির হচ্ছে সেটি হলো কেউ যদি শব্দের ভিতরে নাক ফুল দেখে না যে নাক ফুল আছে স্মরণের বা রোপার যেই নাক ফুলে হোক না কেন কেউ যদি স্বর্ণে নাক ফুল দেখে কেউ যদি রোপার নাক ফুল করতে দেখে এমনকি নাক ফুল ভাঙতে দেখে তাহলে সেই স্বপ্নের কি দাবির হবে কি ব্যাখ্যা হবে সেটি কিন্তু আপনাদের জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশে থাকুন নাক ফুল প্রায়শী সৌন্দর্য এবং আত্মপ্রকাশের প্রতীক হিসাবে বিবেচিত হয় স্বপ্নের নাকফুল ভাঙা দেখা এটি নতুন শুরুর ইঙ্গিত হতে পারে এটি আপনার জীবনে একটি নতুন অধ্যায়ের প্রতি নিধিত্ব করতে পারে যেমন একটি নতুন চাকরি নতুন সম্পর্ক বা নতুন আত্মচিত্র আচ্ছা এখানে কয়েকটি পয়েন্ট এর কথা উল্লেখ করেছেন বিশারতকারীগণ যে কেউ যদি শক্তির ভিতরে नागফুল দেখে ওই नागফুল ভেঙে ফেলাতে দেখে তাহলে এখানে বলা হচ্ছে যে সে অচিরেই নতুন একটি চাকরি পাবে নতুন একটি চাকরি বা ব্যবসা পাবে এমন কি নতুন সম্পর্ক বা নতুন আত্মচিত্র কিন্তু তার থাকবে কিছু সংস্কৃতিতে नागফুল সম্পদের প্রতীক হিসেবে দেখা হয় শক্তির नागফুল ভাঙা দেখা অর্থনৈতিক ক্ষতির লক্ষণ হতে পারে এটি চাকরি হারানো বিনিয়োগের ক্ষতি বা অন্যান্য আর্থিক বিপর্যয়ের ইঙ্গিত হতে পারে অর্থাৎ আপনি যদি দেখেন স্বপ্নের ভিতরে নাকফুল ভেঙে ফেলাচ্ছেন তাহলে এটার ইঙ্গিত এটা হতে পারে যে আপনার চাকরি চলে যাবে আপনি ক্ষতির সম্মুখীন হবেন এটির কিন্তু ইঙ্গিত হতে পারে আপনার অবস্থার হতে পারে। আপনি যদি চাপ উদ্বেগ বা অনিশ্চয়তার মধ্যে থাকেন তবে আপনি এই স্বপ্নটি দেখতে পারেন নাকফুল ভাঙা আপনার নিয়ন্ত্রণের বাইরে অনুভব করার প্রতীক হতে পারে সম্পর্কের সমস্যা নাকফুল দেখলে নাকফুল প্রায়শই প্রেম এবং রোমাঞ্চের প্রতীক হিসাবে বিবেচিত হয় সপ্ত নাগফুল ভাঙা দেখা আপনার প্রেমের জীবনের সমস্যার লক্ষণ হতে পারে এটি আপনার সঙ্গীর সাথে আপনার সম্পর্কীর মধ্যে অসন্তোষটি বিশ্বাসের সাথে কথা বা বিচ্ছেদের ইঙ্গিতও পর্যন্ত হতে পারে সেটি বলছে আত্মসম্মানের সমস্যা নাগফুল আপনার আত্মসম্মান এবং আত্মবিশ্বাসের প্রতীক হতে পারে সপ্ত নাগফুল ভাঙা দেখা আপনার আত্মসম্মানের সাথে সম্পর্কিত সমস্যার লক্ষণ হতে পারে আপনি যদি অপর্যাপ্ত বা অনিরপদ বোধ করেন তবে আপনি এই দেখতে পারেন অর্থাৎ কেউ যদি নিজেকে অনিরাপদ মনে করে কেউ যদি অসুখী মনে করে সেই মানুষ কিন্তু রাত্রে এই স্বপ্ন দেখতে পারেন একদম তরুণী স্বপ্ন দেখেন যে তারা নাকফুল ভেঙে গেছে বাস্তব জীবনে তিনি তার সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন স্বপ্নে নাকফুল ভাঙা তার অনিশ্চয়তার প্রতীক হতে পারে সেটির কিন্তু ইঙ্গিত বাস্তব জীবনে তিনি একটি বড় চুক্তি হারাতে চিন্তিত স্বপ্নে নাকফুল ভাঙা তার আর্থিক ক্ষতির ভয়ের প্রতীক হতে পারে সেটিরই কিন্তু ইঙ্গিত অর্থাৎ আমরা কিন্তু এখানে কয়েকটি ব্যাখ্যা কিন্তু দেখেছি যে নাক ফুল সেটি কিন্তু একটা মানে ইতিবাচক দিক কিন্তু হতে পারে ভালো দিক হতে পারে খারাপ দিক কিন্তু হতে পারে আপনি চাকরি পাইতে পারেন বা ব্যবসা বাণিজ্য আপনার উন্নতি আসতে পারে এমন কি ফুল যদি ভেঙে যাওয়া আপনি দেখেন আর আপনি বিবাহিত হন আপনি গর্ভবতী হন আপনি তালাক প্রাপ্তি মহিলা হন বা আপনি যদি যুবতী মেয়েও যদি হয়ে থাকেন তাহলে এ সমস্ত স্বপ্ন যদি দেখেন তাহলে বোঝা যাচ্ছে যে আপনার সংসার ভেঙে যাবে তারই কিন্তু একটা ইঙ্গিত বা বিপদ আপদ আসছে যেভাবে এখানে বলছে যে একজন মহিলা যদি এই স্বপ্নে দেখে নাগফুল তাহলে বাস্তব জীবনে তিনি তার পরিচয়ের অংশ হারানোর অনুভূতি অনুভব করেছেন নাক ফুল ভাঙ্গা তার আত্মসম্মানের সাথে সম্পর্কিত সমস্যার প্রতীক হতে পারে তো এই সমস্ত স্বপ্ন আমরা যখনই দেখবো আমরা স্বপ্নের উপর বিশ্বাস করে ডিফেন্ড করে কিন্তু বসে থাকবো না স্বপ্ন যদি আল্লাহ তালা দেখিয়ে থাকেন আল্লাহ আল্লাহ কিন্তু আপনার ভালোটি দিবেন আমরা এই সমস্ত স্বপ্ন দেখলে ঘাটিয়ে না দিয়ে চিন্তিত না হয়ে আল্লাহর কাছে দু হাত উঁচু করবো যে আল্লাহ আমি এই স্বপ্ন দেখেছি এই স্বপ্নের ব্যাখ্যা কারি গ্রন্থ স্বপ্নের ব্যাখ্যা এইভাবে দিচ্ছে আমার যদি এই বিপদ হয় তাহলে তো আমি শেষ হয়ে যাব আপনি আমার এই বিপদ থেকে উদ্ধার করেন আল্লাহ আপনি আমার জীবনে ভালোটি রাখেন এইভাবে আল্লাহর কাছে চাইলে অবশ্যই আল্লাহ তালা কিন্তু আপনার আমার জীবনে ভালোটি নিয়ে আসবেন খারাপ ব্যাখ্যা করলেও সেই খারাপটি কিন্তু আর ঘটবে না আল্লাহ তালা আমাদের সকলকেই সহি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরোটা